আজ 7ই মার্চ বীরভূম জেলার অন্তর্গত সাঁইথিয়া ব্লকের সাংড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পালিত হলো প্লাস্টিক বর্জন একটা কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের সকল সদস্যবৃন্দ এবং পঞ্চায়েতের সমস্ত স্টাফেরা। এছাড়া উপস্থিত ছিলেন ভিআরপি এবং ভিসিটি এবং সাংড়া পঞ্চায়েতে কয়েকশো মহিলাকে নিয়ে একটা রুট মার্চের মাধ্যমে আজকে প্লাস্টিক বর্জনের একটা কর্মসূচি পালন করা হলো। আমাদের মেনলি উদ্দেশ্য ছিল সমস্ত প্লাস্টিক বর্জন করব এবং যেখানে সেখানে প্লাস্টিক ফেলাবো না। এছাড়াও আমাদের প্রত্যেকটা দোকানদারকে সচেতন করা হয়েছে যাতে প্লাস্টিকের ব্যবহার কম করে এবং যেখানে সেখানে কোনো নালা নর্দমা যেখানে সেখানে প্লাস্টিক ফেলবো না। এছাড়াও প্লাস্টিকের যে ক্ষতিকারক সেই দিকগুলো আলোচনা করা হয়েছে। এর সঙ্গে আলোচনা করা হয়েছে প্লাস্টিক আমরা পুড়িয়ে দেবো না, পোড়ালে ফলে যে আমাদের দূষণ বাড়ে সেই দূষণের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে, যার ফলে আমাদের গ্লোবাল ওয়ার্মিং এবং এর সঙ্গে প্রচণ্ড বিশ্ব উষ্ণায়ন বেড়ে যাচ্ছে। এর ফলে প্রচণ্ড আমাদের গরম পড়ছে, গরমের সময় গরম এবং বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না। তাই এই সম্বন্ধে বিশেষ একটা সতর্ক বার্তা প্রত্যেকটা মানুষকে তুলে দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল সাংড়া পঞ্চায়েতের তরফ থেকে।